GlobalPoint এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত জানাই। জাপানের বিরুদ্ধে একের পর এক কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। এমন আলোচনা বর্তমানে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। সাম্প্রতিক সময়ের বিভিন্ন সিদ্ধান্ত এবং বাণিজ্যিক সীমাবদ্ধতা নিয়ে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। চীন তাদের অভ্যন্তরীণ নীতি ও বাজার নিয়ন্ত্রণের অংশ হিসেবে যে পদক্ষেপগুলো নিয়েছে, সেগুলোর সরাসরি প্রভাব পড়ছে জাপানের প্রযুক্তি, খাদ্য এবং শিল্প খাতে। বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, জাপানের সামুদ্রিক খাদ্য আমদানির উপর চীন ইতিমধ্যেই কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। ফুকুশিমা বিদ্যুৎ কেন্দ্রের প্রক্রিয়াজাত পানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করে চীন আমদানি সম্পূর্ণ স্থগিত রাখে। এছাড়া সেমিকন্ডাক্টর উৎপাদনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ দুটি একই উপাদান গেলিয়াম এবং জার্মেনিয়াম রপ্তানিতে চীন অতিরিক্ত নিয়ন্ত্রণ আরোপ করেছে, যা জাপানের হাইটেক শিল্পে বড় ধরনের চাপ তৈরি করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া জাপানি প্রযুক্তি ও ডেটা নির্ভর কোম্পানিগুলোর উপর চীনের নতুন নিরাপত্তা পরিদর্শন পদ্ধতি এবং নিয়মকানুন কার্যকর রয়েছে, যার ফলে ব্যবসায়িক কার্যক্রমে অতিরিক্ত জটিলতা সৃষ্টি হয়েছে বলে একাধিক শিল্পগোষ্ঠী জানিয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেছেন, এসব পদক্ষেপ একত্রে চীন জাপান বাণিজ্যিক সম্পর্ককে নতুনভাবে মূল্যায়নের দিকে নিয়ে যাচ্ছে। জাপানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা বিষয়গুলো নিয়ে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে আগ্রহী। পাশাপাশি দেশটির সাপ্লাই চেইনের বৈচিত্র্য বাড়াতে দক্ষিণ পূর্ব এশিয়া এবং ইউরোপে নতুন বিকল্প উৎস খুঁজছে। অর্থনীতিবিদদের মতে, দুই দেশের সম্পর্ক যেভাবে পরিবর্তিত হচ্ছে তা আগামী বছরগুলোতে আঞ্চলিক বাণিজ্য এবং বৈশ্বিক প্রযুক্তি বাজারে নতুন প্রভাব সৃষ্টি করতে পারে। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতি এই সম্পর্ককে আরো ঘনিষ্ঠভাবে প্রভাবিত করবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, চীন ও জাপান উভয় বৃহৎ অর্থনীতি হওয়ায় তাদের যে কোনো সিদ্ধান্ত শুধু দুদেশের নয়, বরং বৈশ্বিক বাজারকেও প্রভাবিত করতে পারে। তাই বৈশ্বিক পর্যবেক্ষকরা এখন বিষয়টির উন্নয়ন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং সম্ভাব্য পরিবর্তনের দিকগুলো বিশ্লেষণ করছেন। এটা ছিল GlobalPoint এর পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক আপডেট। আরও নির্ভুল বৈশ্বিক সংবাদ জানতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।